শর্ট ভিডিওতে বলেছিলাম এই যে চোকারগুলো দেখছো মাত্র আর মাত্র 20 টাকা, সেটা তুমি যেটাই নাও না কেন।
কানের দুল সব।
আর এই যে কানের দুলগুলো দেখছো নানান রং আর ভ্যারাইটি, শুধুমাত্র 20 টাকা করে।
এগুলো
কোনটা 150?
150।
টাইম মিলিয়ে দেবো তোমাকে।
আর বাচ্চাদেরটা
50।
আমার তো এইগুলো ভালো লাগছে,
দিয়ে এসছেন?
এর মধ্যে ব্যাটারি লাগিয়ে
হয়েছে। ওইগুলো কত?
আর ঘড়ির তো স্টকের অভাব ছিল না, সব রকমের ঘড়ি 50 টাকা থেকে শুরু করে 150, 200, 250 টাকা দামের ঘড়ি পর্যন্ত ছিল। এই কালারিং বোতলগুলো শুধুমাত্র 20 টাকা করে।
বোতল কত করে?
20 টাকা। ভালো বাবা, এখন বের করে।
আর এগুলো
50।
কাচের?
আবার দুটো ঠান্ডা গরম। কালার আছে।
কত করে এগুলো?
50 টাকা।
সবই 50?
সবই 50।
আশা করি বন্ধুরা তোমরা শুনতে পেলে, এখানে ম্যাক্সিমাম যা চোকার বা গলার হার বা চিক যাই দেখতে পাচ্ছ সেগুলো, এই যে মঙ্গলসূত্র পর্যন্ত, এগুলো সবই 50 টাকা করে। হ্যাঁ, কারো কারো এক্সপেন্সিভ মনে হতে পারে, কারো আবার খুবই সস্তা মনে হতে পারে, তবে আমার কাছে তো অনেকটাই সস্তা মনে হলো। এখানে এইগুলোও সেম প্রাইস ছিল 50 টাকা করে। আর চোকার নানান রকম ভ্যারাইটির চোকার 50 টাকা, 60 টাকা, 70 টাকা অবধি লিমিটেড ছিল। তো কোনটা কি ছিল সেটা তোমরা গিয়ে দেখতে পাবে। আর লোকেশানটা তোমাদের আমি মিডিলে বলে দেবো কোথায় এই লোকেশানটা ছিল। আর অক্সিডাইজের যে লং চোকারগুলো ছিল সেগুলো পর্যন্ত ছিল, লং হার যেগুলোকে বলে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্যানিং যাওয়ার যে রাস্তাটা, ওপরে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ। হাওড়া থেকে ক্যানিং যাওয়ার বাস অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে, সেখানেই তোমরা এই ফ্লাইওভারের নিচে নেমে যাবে আর ডান হাতেই এই সমস্ত দোকানগুলো তোমরা দেখতে পাবে।
তালা কত করে ভাই? হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছ তালাগুলো, যে কোনো তালা তুমি নাও না কেন সবই 100 টাকা, আর খুবই খুবই কোয়ালিটি ভালো। অবশ্যই কোয়ান্টিটি বেশি নিলে একটু সাবসিডি পাবে, তবে তোমরা বার্গেনিং অবশ্যই করো, কারণ এখানে খুব বেশি বার্গেনিং করা হয় না, তবে বেশি করে নিলে অবশ্যই ছাড় পাওয়া যাবে। এই যে চুড়িগুলো দেখছো, রং বেরঙের চুড়িগুলো, সমস্ত কিছুই 60 টাকা দাম। আর বাচ্চাদেরগুলো ছিল মাত্র আর মাত্র 20 টাকা করে। দেখতে তো দারুণ ছিল এগুলো।
যে কোনো।
আশা করি তোমরা শুনতে পারলে এই বাহুবলী কানেরগুলো ছিল মাত্র 110 টাকা করে। তবে কাকুকে বললে 100 টাকা অবশ্যই এই বাহুবলী কানেরগুলো তোমরা নিতে পারো, যেগুলো সিলভার আর গোল্ডেন কালারের ছিল আর হোয়াইট কালারেরও ছিল। আর এই চোকারগুলো দেখতে পাচ্ছ নানান কালারের, মাত্র মাত্র 50 টাকা করে। আর এই এক কালারের যেগুলো দেখতে পাচ্ছ স্টোন ওয়ার্ক করা, এইগুলো শুধুমাত্র 50 টাকা। বাহুবলী কানের আরও অনেক অনেক ভ্যারাইটিরও ছিল অবশ্য। আর তার সাথে সাথে ছিল কোমর বিছা, মাত্র মাত্র ওয়ান লাইনারগুলো 25 টাকা আর টু লাইনারগুলো 50 টাকা। আর পার্ল চোকার তো ভরে ভরে ছিল, সবই 50 টাকা করে ছিল। আর এই ফুল কানগুলো মাত্র আর মাত্র 20 টাকা, যেটা অন্য কোথাও তোমরা পাবে না। আর তোমাদের আরও একবার এই যে লোকেশনটা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই লাইনটা ধরেই তোমরা অনেক অনেক প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে শুধুমাত্র এই কলকাতা বড়বাজারে। এই সুন্দর সুন্দর টপস ইয়ারিংগুলো দেখতে পাচ্ছ মাত্র মাত্র 35 টাকা এই পুরো ফুল প্যাকেটটা, যেখানে 12 জোড়া আছে, মানে 24টা আছে। আর তাছাড়াও সুই ধাগা আরও অনেক কিছু আছে। শুধু আর শুধুমাত্র ডলফিনগুলো তো মানে দারুণ লাগছিল, শুধু আর শুধুমাত্র 35 টাকা করে ছিল এই সমস্ত ইয়ারিংগুলো।
হ্যাঁ, 160 পুরো এই 12টা নিতে হবে নাকি?
160। পুরো নিতে হবে,
পুরো ডজন।
সব মেয়েদের প্রিয় ভাইরাল এই ক্লিপগুলো মাত্র 160 টাকা ডজন ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এই কোমর বন্ধনগুলো, তোমাদের আগেও আমি বলেছি দামগুলো, তবে এক এক জায়গায় এক এক রকম দাম চাইছিল। তোমরা একটু দেখে বুঝে শুনে তারপর কিনবে, আর বার্গেনিং তো অবশ্যই করবে। এই কালারফুল হারগুলো মাত্র আর মাত্র 100 টাকা করে ছিল।
দাদা পুরো ডজন।
মাত্র আর মাত্র 80 টাকা করে ছিল এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট ক্লিপগুলো বাচ্চাদের, শুধু আর মাত্র 80 টাকা করে ডজন ছিল। আর এই যে এক ডজন ক্লিপ দেখতে পাচ্ছ, যেগুলো ছোট ছোট বাচ্চারা বেবিরা এগুলো ইউজ করে, সেই ক্লিপগুলোও ছিল মাত্র 60 টাকা করে ডজন। আর গার্ডারও ছিল মাত্র 20 টাকা। তবে ক্লিপের অভাব ছিল না। আর এই যে লাবুবু টাইপের একটা দেখতে পেয়েছি আমি, এটা তো খুবই ভাইরাল হবে আমি জানি। আর খুবই সুন্দর সুন্দর ক্লিপগুলো ছিল, দারুণ দারুণ কালেকশন ছিল। আমি কোনোদিন গোল্ডেন কালারের নুপুর দেখিনি, তো ফার্স্ট টাইম দেখলাম। আর এইগুলো দামও মোটামুটি যতদূর আমার মনে পড়ছে, ওয়ান লাইনারগুলো 30 টাকা আর টু লাইনারগুলো মনে হয় 50 টাকা করে ছিল। আর ছিল ভ্যারাইটি রকমের লিপস্টিক, সেটা তুমি যেই লিপস্টিকটাতেই হাত দাও না কেন মাত্র আর মাত্র 50 টাকা করে ছিল। কালারের তো অভাব ছিল না। এই 2 in 1 লিপস্টিকটা আমার খুবই ভালো লেগেছে, নানান কালারের ছিল, তো আমার তো দারুণ লেগেছে এই কালেকশানগুলো। এবার কিছু ব্যাঙ্গেলস দেখাই, যেগুলো মাত্র আর মাত্র 100 টাকা করে ছিল, দারুণ ছিল। আর এইগুলো ছিল মাত্র আর মাত্র 60 টাকা করে। তো মায়েরা এগুলো প্রচণ্ড ইউজ করে, ব্যবহার করে, আর ওদের খুবই ভালো লাগে। তো আমার মায়ের জন্য দুজোড়া আমি এখান থেকেই নিয়ে যাই। খুবই দারুণ দারুণ কালেকশান আর গোল্ডেন ফিনিশিং একদম টাচ ছিল, সত্যি কথা। আর তাছাড়াও আরও নানান ধরনের ফ্যান্সি যে ব্যাঙ্গেলসগুলো হয় সেগুলো ছিল। এগুলো অ্যারাউন্ড 50-60 টাকা করেই বলছিল, দুটো করে ছিল। আর কালারফুল বা শাড়ির সাথে ম্যাচিং করে তোমরা এগুলো নিতে পারো। আর রেনবো কালারের এটা দেখতে পাচ্ছ, এই চুড়িগুলো ছিল সবই 60 টাকা করে মাত্র। তো তোমরা জলদি তাড়াতাড়ি চলে যাও, আর এই সমস্ত কালেকশানগুলো তোমরা এখনই পাবে, নচেত তোমরা আর পুজো শেষ হয়ে গেলে সেভাবে হয়তো পাবে না। তাদের সামনে বিয়ে আছে তাদের জন্য তো এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো খুবই ভালো।
ব্রাইডাল সেটগুলো? হ্যাঁ,
কাকু 180 টাকা করে বলছিল, তবে বার্গেনিং করলে আমার মনে হয় সে অবশ্যই কমিয়ে দিত।
200 এই একটার দাম।
তবে আমি আর সেটা জিজ্ঞেস করিনি কমাতো কি না, কিন্তু আমার তো দারুণ লেগেছে এই যে ব্যাঙ্গেলসগুলো।
ও,
এগুলো হয়তো বাঙালিরা খুব একটা বেশি পরে না, তবে বাইরের যারা বিহারি আছে, ইউপি বিহারি, তারা অবশ্যই এই জিনিস ব্যাঙ্গেলসগুলো পরে। এখন এখানেও বাংলাতেও এগুলো ট্রেন্ড হয়ে গেছে।
নেল পলিশ কত করে দাদা? এ ভাই, নেল পলিশ কত করে? কত করে?
120 টাকা।
পুরো ডজন?
120 টাকা এই ফুল ডজন এই নেল পলিশ। আর এটা ভালো কোয়ালিটি ছিল বলে। আর তাছাড়া তোমরা যদি সিঙ্গেল পিস করে নিতে চাও তাহলে হয়তো 5 টাকা, 6 টাকা, 7 টাকা করে নেল পলিশ পাবে তোমরা। একজন মহিলা তো এক কালারের অনেকগুলো নেল পালিশ উনি নিয়েছেন, বিশেষ করে রেড আর ইয়েলো কালার। আর অনেকটাই এই নেল পলিশগুলো অনেকটা রিজনেবল ছিল। এই যে হেয়ারব্যান্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো ছিল 20 টাকা করে। তুমি যেটাই হাত দাও না কেন সবই 20 টাকা। কাকু অনেকটা হোলসেল দামে বিক্রি করছিল, কিছু কিছু খারাপও ছিল, তবে ম্যাক্সিমামটাই ভালো ছিল। আর তার সাথে সাথে কাকু এই ধরনের যে ফ্লাফি বা ফোম দেওয়া যে ক্লিপগুলো হয় সেগুলো বিক্রি করছিল মাত্র আর মাত্র 60 টাকা ডজনে। কি ভাবছো তো এগুলো কি বিক্রি হচ্ছে? আরে বাবা, সমস্ত ক্লিপ, গার্ডার, হেয়ারব্যান্ড, চিরুনি যাবতীয় জিনিস, হাতের যা যা জিনিস আছে সমস্ত কিছুই ঢেলে বিক্রি হচ্ছিল শুধু আর শুধুমাত্র 10 টাকা করে পিস। তুমি যেটাতেই হাত দাও না কেন, সেটা যত কমা হোক আর যত দামি হোক, সবই কিন্তু মাত্র 10 টাকা করে ছিল। তবে এই জিনিসটা কিন্তু আমার দারুণ লেগেছে, আমি ফার্স্ট টাইম এরকম কিছু দেখলাম।
সত্যি এখানে আমি এত জিনিস দেখলাম না, তো আমার দেখতে দেখতে আমার মন চাইছিল যে এখানে আরও কী কী পাওয়া যায়, সমস্ত কিছুই আমি খুঁজে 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 বার করি। আমার মধ্যে এতটাই চাহিদা বা ইচ্ছাটা ছিল, আর চিরুনি এটাও পর্যন্ত ছিল, তাহলে ভাবতে পারছো আর কী কী থাকতে পারে।
কত করে সব এখানে?
ভিডিওর শুরুতে আমি যেরকম ঘড়ির দোকান দেখিয়েছিলাম, সেরকমই ওই লাইনেই আরও একটা দোকান এখানে আমি দেখতে পাই, যেখানে যে কোনো ঘড়ি তুমি হাত দাও না কেন মাত্র আর মাত্র 90 টাকা করে ছিল। এই অফারটা তো আমার সবথেকে বেস্ট লেগেছে, যেখানে 90 টাকায় এত সুন্দর সুন্দর ঘড়িগুলো পাওয়া যাচ্ছে। সামনে যেহেতু দুর্গাপুজো চলে এসছে, তাই দুর্গামুখের হারগুলো সেগুলো 100 টাকা করে ছিল। আর এই যে অক্সিডাইজের কানেরগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাত্র 100 টাকা করে ছিল।
কত করে এগুলো?
হ্যান্ডমেড এই ব্যাঙ্গেলসগুলো ছিল মাত্র 60 টাকা করে, আর গলার এই মা দুর্গার চোকারগুলো 60 টাকা করেই ছিল। লং সীতাহারগুলো ছিল মাত্র 150 আর 200 টাকা করে প্রাইস।
বিয়ের ইয়েগুলো কত করে এগুলো? বিয়ের? ও 60, 70, 100।
সিলভার কালারের এই ব্যাঙ্গেলসগুলো ছিল মাত্র 50 টাকা করে।